হিন্দু ধর্মে ও জ্যোতিষশাস্ত্রে শ্রাবণ মাসের গুরুত্ব অপরিসীম। এই মাস শিবের অত্যন্ত প্রিয় মাস। হিন্দু ধর্মে বর্ষা ঋতুতে পালন করা হয় এই পবিত্র মাস। এই মাসে ভগবান শিবের ষোলো সোমবার ব্রত পালন করলে জীবনে অবশ্যই সাফল্য পাওয়া যায়। নমস্কার বন্ধুরা, আমি বাবুনি। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। বন্ধুরা, আজ আমি তোমাদেরকে ষোলো সোমবার ব্রত কী, ব্রতের নিয়ম, ব্রত করলে কী ফল পাওয়া যায়, ব্রত কথা, এছাড়া এবছর শ্রাবণ মাসের সোমবার কোন কোন তারিখ পড়েছে তারই সঠিক সময়সূচি তোমাদের কাছে শেয়ার করব। তবে বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, যদি ভিডিওটি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে মূল পর্বে ফিরে আসি। হিন্দু ধর্মে সপ্তাহের প্রতিটি দিন কোনো না কোনো ঈশ্বর বা দেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। সোমবার মহাদেবের পুজো করার দিন। প্রতি সোমবার তার পুজোর পাশাপাশি ভক্তরা শিবকে তুষ্ট করতে উপবাসও করেন। অনেকে বিশ্বাস করেন এই দিন মহাদেব আশীর্বাদ ও সৌভাগ্য বর্ষণ করেন, ভক্তের কষ্ট দূর করেন। শিব হলেন হিন্দুদের সর্বোচ্চ দেবতা। শাস্ত্রসমূহে তিনি পরম সত্তা রূপে ঘোষিত। শিব সৃষ্টি, স্থিতি, প্রলয়রূপ তিন কারণের কারণ। সর্বোচ্চ স্তরে শিবকে সর্বোৎকর্ষ, অপরিবর্তনশীল পরম ব্রহ্ম মনে করা হয়। জ্যোতিষশাস্ত্রে দেবাদিদেবকে খুশি করার কিছু প্রতিকার রয়েছে। সব বিপদ থেকে রক্ষা পেতে ও গৃহে সুখ, সমৃদ্ধি ও শান্তিতে জীবনযাপন করতে প্রতি সোমবার ষোলো সোমবার পালন করা শুভ বলে মনে করা হয়। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস, যা জ্যোতিষচর্চা, আধ্যাত্মিক সব দিক থেকে সমান মাহাত্ম্য রয়েছে। ষোলো সোমবার ব্রত সাধারণত শ্রাবণ, কার্তিক বা ফাল্গুন মাসের প্রথম সোমবার থেকেই শুরু করার নিয়ম। বাড়িতে বা মন্দিরে শিবের মাথায় দুধ বেলপাতা দিলেই শিব পুজো হয় না। নিষ্ঠাভরে শিবের আরাধনা করতে হলে প্রতিটি সোমবার নিয়ম মেনে এই ব্রত পালন করতে হয়। পরপর ষোলোটি সোমবার পালন করতে হয় এই ব্রতে। যে কোনো মাসের যে কোনো শুভ সোমবার থেকে এই ব্রত শুরু করা যায়। তবে ধারাবাহিকভাবে ষোলোটি সোমবার এই ব্রতে পালন করতে হয়, মাঝে একটি সোমবারও যেন বাদ না যায়। শ্রাবণ মাসে যে সোমবারগুলি আমরা পালন করি তা প্রকৃতপক্ষে ষোলো সোমবার ব্রত নামেই পরিচিত। এই ব্রত মন দিয়ে পালন করলে মনস্কামনা পূরণ হয়। কোনো অভিশাপ থেকে মুক্তি পেতে বা গ্রহের দোষ ত্রুটি থেকে মুক্তি পেতে সোমবারের ব্রত খুবই ফলপ্রদ। ষোলো সোমবার ব্রত পালন করার কিছু নিয়ম যা নিষ্ঠার সঙ্গে পালন করলে তা সমস্ত বিপদ আপদ থেকে রক্ষা পাওয়া যায়। সোমবার ব্রত পালনের পাশাপাশি শিবকে চন্দন, ধানের অক্ষত, কাঁচা দুধ, ধুতুরা, গঙ্গাজল, বেলপাতা নিবেদন করা উচিত। এতে শিব খুবই খুশি হন।
এছাড়া সোমবার শিবকে ঘি, চিনি ও গমের আটার প্রসাদ নিবেদন করতে হবে। নৈবেদ্য নিবেদনের শেষে আরতি করতে হবে। অনেকেই বিশ্বাস করেন এতে গৃহে সুখ ও সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। এই ষোলোটি সোমবারের ব্রতের প্রথম শর্ত হল একেবারে শুদ্ধ মনে উপোস থেকে পুজোয় বসতে হবে। ঘরে যদি ভগবান শিবের মূর্তি না থাকে তাহলে কোনো সমস্যা নেই। ব্রতের নিয়ম পালনের জন্য ঠাকুর ঘরে থাকা শিব ঠাকুরের ছবি নিয়েও পুজো করা যেতে পারে। পুজোর সময় খেয়াল রাখতে হবে ঠাকুর ঘরের মুখ যেন উত্তর পূর্ব দিকে থাকে। সেই সঙ্গে পূজা অর্চনার জন্য ঠাকুরের মূর্তি বা ছবিটি উত্তর মুখ করে রাখতে হবে। পুজোর সময় সোমবারের ব্রতকথা পাঠের ন্যায় ওং নমঃ শিবায় মন্ত্র পাঠ করতে হবে। সারাদিন উপোস থেকে সকালের ন্যায় সন্ধ্যাতেও বাবার মাথায় জল ঢেলে তবেই খাদ্য গ্রহণ করা যেতে পারে। উপোসের শেষে নুনবিহীন খাদ্য আহার করতে হবে। সেক্ষেত্রে ফল বা দুধ জাতীয় খাবার গ্রহণই শ্রেয়। পরপর টানা ষোলোটি সোমবার ধরে ভগবান শিবের ব্রত পালন করলেই মিলবে পূর্ণ ফল। শ্রাবণ মাসের প্রতি সোমবার সকালে উঠে নিয়ম মেনে ভগবান শিবের পুজো করা উচিত। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভগবান শিবের আশীর্বাদ পেতে সোমবার একশো আট বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা উচিত। এই জপের ফলে অমীমাংসিত কাজও সম্পন্ন হয়। সোমবার স্নান করার পর সাদা অথবা হলুদ কাপড় পরিধান করা উচিত। দরিদ্রকে সাদা রঙের কাপড় দান করলে শ্রেয়। এর জন্য জন্ম নক্ষত্র অনুযায়ী চাঁদের অবস্থান শক্তিশালী হয়। ষোলো সোমবারের ব্রতকথা। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধন সম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজনের নিঃসন্তান হওয়ার কারণে দুঃখী থাকত। প্রতি সোমবার সন্তান লাভের জন্য উপবাস রাখত। পার্বতী তার ভক্তিতে প্রসন্ন হয়ে শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। শিব জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা রয়েছে। কিন্তু পার্বতী শিবের এই কথা স্বীকার করতে চান না এবং মহাজনের ভক্তির সম্মান রাখার আবেদন জানাতে থাকেন। শিব মহাজনকে পুত্রলাভের আশীর্বাদ দেন, কিন্তু তার পুত্রকে শুধু মাত্র বারো বৎসরের আয়ু দেন শিব। একথা শুনে মহাজন না তো আনন্দিত হয়, না দুঃখ পায়। কিন্তু সে শিবের পুজো বন্ধ করে না। নিয়মিত সোমবার উপবাস রাখত ও ব্রতকথা শুনত। শিবের আশীর্বাদে মহাজনের ঘরে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলে এগারো বছর হয়ে গেলে মহাজন তাকে কাশী শিক্ষা গ্রহণের জন্য পাঠান। মামার সঙ্গে কাশীর উদ্দেশ্যে রওনা দেয় মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে ধন দিয়ে বলেন, পথে যজ্ঞ করো, যেখানে যজ্ঞ করাবে সেখানে ব্রাহ্মণদের ভোজন করাবে এবং দক্ষিণা দিয়ে অগ্রসর হবে। দুই মামা ভাগ্নে এভাবে যজ্ঞ করাতেন এবং ব্রাহ্মণদের দান দক্ষিণা দিয়ে কাশীর দিকে অগ্রসর হতে থাকেন।
পথে এক নগরে আসে। সেদিন সেখানে রাজার কন্যার বিবাহ হচ্ছিল, কিন্তু যে যুবরাজের সঙ্গে রাজকন্যার বিবাহ ছিল সেই পাত্র ছিল কানা। যুবরাজের বাবা নিজের ছেলের এই প্রতিবন্ধকতার কথা লুকিয়ে যাওয়ার জন্য একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন, এই ছেলেকেই বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিবাহ করিয়ে দিই। বিবাহের পর মহাজনের ছেলেকে অর্থ কড়ি দিয়ে বিদায় করে দেব এবং রাজকুমারীকে নিজের রাজ্যে নিয়ে যাব। এরপর মহাজনের ছেলেকে পাত্রের বস্ত্র পরিয়ে বিয়ের আসনে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ন্যায়পরায়ণ ছিল, এটি সে মেনে নিতে পারেনি। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমাকে পাঠানো হবে সে এক চোখে কানা। আমি কাশী পড়তে যাচ্ছি। এই বিষয়টি জানার পর রাজকুমারী নিজের মা বাবাকে এ সম্পর্কে জানায়। রাজা নিজের কন্যাকে বিদায় করেন না, বরযাত্রী ফিরে যায়। অন্যদিকে মহাজনের ছেলে ও তার মামা কাশী পৌঁছে সেখানে যজ্ঞ করান। সেদিন ছেলের বয়স বারো বছর হয়। ছেলেটি নিজের মামাকে বলে, আমার শরীর ভালো লাগছে না। মামা বলেন, তুমি ভেতরে গিয়ে শুয়ে পড়ো। শিবের কথা মতো কিছুক্ষণের মধ্যেই ছেলেটি শেষ নিঃশ্বাস ত্যাগ করে। মৃত ভাগ্নেকে দেখে মামা বিলাপ শুরু করেন। সেই সময় শিব ও পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এর কান্নায় স্বর আমি সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। পার্বতীর আবেদনে শিব মৃত বালককে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবের আশীর্বাদে সেই বালক জীবিত হয়ে যায়। শিক্ষা সমাপ্ত করে সে নিজের নগরের উদ্দেশ্যে রওনা হয়। পথে পুনরায় সেই নগরে পৌঁছায় যেখানে রাজকন্যার সঙ্গে ছেলেটির বিয়ে হয়েছিল। সেই নগরেও যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটির শ্বশুর তাকে চিনতে পারে, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানায়। এদিকে মহাজন ও তার স্ত্রী অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। প্রতিজ্ঞা করেছিলেন যে ছেলের মৃত্যুর সংবাদ পেলে তারাও প্রাণত্যাগ করবেন, কিন্তু ছেলের জীবিত হওয়ার সংবাদ পেয়ে আনন্দিত হয় তারা। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিব বলেন, হে শ্রেষ্ঠ, আমি তোমার সোমবারের উপবাস ব্রত পালনে সন্তুষ্ট হয়ে ছেলেকে দীর্ঘায়ু আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস করে এবং এই ব্রতকথা শোনে তার সমস্ত দুঃখ দূর হয় এবং সমস্ত মনস্কামনা পূর্ণ হয়।
পূর্ণিমা তিথি অনুযায়ী বাইশে জুলাই থেকে শ্রাবণ মাস শুরু হবে এবং শেষ হবে উনিশে আগস্ট। সংক্রান্তি অনুযায়ী ষোলোই জুলাই সূর্য কর্কট রাশিতে প্রবেশ করেছে। এমনই পরিস্থিতিতে সংক্রান্তির পরের দিন অর্থাৎ সতেরোই জুলাই থেকে শ্রাবণের শুরু হয়ে গেছে মাসের সূচনা এবং শেষ হবে সতেরোই আগস্ট। পূর্ণিমা তিথি অনুযায়ী দেখলে এবছর পাঁচটি সোমবার থাকছে। আবার সংক্রান্তি অনুযায়ী গণনা করলে চারটি সোমবার পাওয়া যায়। বাংলা পঞ্জিকা অনুযায়ী সূর্য সংক্রান্তি থেকে বছর গণনা করা হয়। এই কারণে সতেরোই জুলাই থেকে শুরু হয়েছে শ্রাবণ মাস। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে ইংরেজির বাইশে জুলাই এবং বাংলার ছয় শ্রাবণ। দ্বিতীয় সোমবার পড়েছে ইংরেজির উনত্রিশে জুলাই, বাংলার তেরোই শ্রাবণ। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে ইংরেজির পাঁচই আগস্ট, বাংলার বিশে শ্রাবণ। শ্রাবণ মাসের শেষ অর্থাৎ চতুর্থ সোমবার পড়েছে ইংরেজির বারোই আগস্ট এবং বাংলার সাতাশে শ্রাবণ। তো বন্ধুরা, আজ এই ছিল আমার আলোচ্য বিষয়বস্তু। আগামী দিনে ষোলো সোমবার ব্রতের শুভেচ্ছা জানিয়ে আজ আমি এখানেই ভিডিওটি শেষ করছি। তোমরা বাবা ভোলানাথের কৃপায় সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।